ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ঠিক আছে, এবার ঠান্ডা হয়েছে?
আয় তোকে একটু ঠান্ডা করে দিই, আয়।
কি হয়েছে?
ফেল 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 আগে।
দেখ,
হ্যাঁ
এ আমার বউটা কি পাগল হয়ে গেল নাকি? কি শুরু করছে? হ্যাঁ বউ, কি শুরু করছো তুমি?
কি হয়েছে? কি
কি সাহায্য তুমি? হ্যাঁ,
কেন? হ্যাঁ তুমি মনে হচ্ছে কিছুই জানো না? তোমাকে না আমি কালকে রাত্রেবেলা বললাম যে আমরা পাড়ার বউরা মিলে শিব মন্দিরে একটা অনুষ্ঠান করব। হ্যাঁ বলিনি তোমাকে?
তুমি অনুষ্ঠান করবা? কি অনুষ্ঠান করবা তুমি?
নাচের অনুষ্ঠান করব সেটা।
এইভাবে এইভাবে
হ্যাঁ সেটা তো প্র্যাকটিস করছিলাম। আমি তো বাপের জন্ম কোনদিন নাচিনি, নাচ করতেই পারি না। সবাই কি সুন্দর নাচছে আর আমি নাচতেই পারছি না। তাই আমি ঘরে বসে একটু প্র্যাকটিস করছিলাম। আবার ওদের বাড়িতে এখন যেতে হবে, প্র্যাকটিস করতে হবে।
এই খাটের উপর উঠে তুমি এই প্র্যাকটিস করতেছো?
হ্যাঁ
আর এইভাবে কেউ সাজে? এইভাবে সাজে তুমি সেজে রাস্তা দিয়ে বেরোলে তো আমার সবাই প্যাক দেবে। হ্যাঁ, কি সারা সাজছে ঠাকুর, এ তোমার পুরো একদম জোকারের মতো লাগছে।
আজকে শিবরাত্রি না?
তা শিবরাত্রি তো আমিও জানি, তুমি জল ঢালছো?
তাহলে হ্যাঁ
জল ঢালছো? তা ভাত দাও আমারে খেতে। এই কাজের থেকে আসলাম।
আমি রান্না করিনি, আমি রান্না করিনি আজকে।
এ কি বলে? তা আমি খাবো কি?
আমি যা খেয়েছি তুমিও তাই খাবে।
তুমি কি খাইছো? তুমি তো
আমি ফল খেয়েছি, তুমিও ফল খাবে।
সত্যি আমি বুঝতে পারছি তোমার মাথাটা না তার ঠিক কেটে কেটে গেছে। হ্যাঁ,
তোমার মাথায় হাত দিয়ে দেখো, তোমার তারটাই কেটে গেছে।
আমার তার কাটেনি।
হ্যাঁ
তুমি এসে দেখি তুমি এই ধিং ধিং করে খাটের উপর নাচতেছো। ওই দেখো, এ সত্যি মাথাটা খারাপ হয়েছে। এই আমি এখন কি খাবো তাহলে? তুমি যে ভাত রান্না করোনি, কি বলছো তুমি?
কি বললাম? ফল খাবে।
আমি
আমরা যদি স্বামীদের জন্য উপোস করে থেকে শিব মাথায় গিয়ে জল ঢালতে পারি, তা তোমরা পুরুষরা একদিন একটু উপোস করে থাকতে পারবে না? হ্যাঁ সব ধর্মই কি বউদের পালন করতে হবে নাকি?
তুমি যদি আমারে বলতে তাহলে এ আমি কি ফল খেতে পারি? ওই খালি পেটে ফল খাওয়া যায়?
খেতে পারো না খাবা। ও বাবা, তাহলে আমরা কি করে খেলাম? আমি কি করে খেলাম?
তুমি তুমি জানো তুমি কি করে খেতে, আমি তো পারি না যেটা। কি বলে এখন?
না পারলে পেটে গামছা বেঁধে চুপচাপ খাটের উপরে শুয়ে পড়ো।
আর কি সাহায্য এ এ কি মাথায় এগুলো কি দিছে এইসব?
মেলা খ্যাচ খ্যাচ করবে না।
আর গলায় ওই মালাটা পাইলে কোথায়?
মেলাটা সবাই মিলে কিনে নিয়ে এসছি, সবাই একই রকম সাজ সেজেছি আমরা, বুঝতে পেরেছো?
হ্যাঁ
এ এখন আমার ভাল লাগে, এখন কি কি খাবো তা আমার আগে বলতে পারতে, আমি বাজার দিয়ে কিছু খেয়ে আসতাম।
বলে দিলে তো হয়েই গেল, আমরা একা কষ্ট করবো নাকি? তুমিও একটু কষ্ট করো। শুধু আমি সারা জীবন কষ্ট করে যাবো? সারা জীবন আমি শিবের মাথায় জল ঢেলে যাবো?
আর তুমি এই উপোস করছো, এই উপোস করে তুমি এখন এই পারবা এই সব করতে, নাচ নাচ করতে?
হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ না যাবো না।
তুমি কিন্তু যাবা না কিন্তু বলে দিলাম। কোথায় যাচ্ছ তুমি?
কোথায় আবার যাচ্ছি বললাম না, নাচটা প্র্যাকটিস করতে যাচ্ছি, ঘরে বসে করছি, হচ্ছে না তো, আমি পাচ্ছি না কিছুতেই। সাড়ে ছটার সময় যেতে হবে শিব মন্দিরে। কথা
এই জল ঢেলে আইসো আবার মিটে গেল ঝামেলা। তুমি এখন এই কুকু, আমি কিন্তু বারবার করছি,
ফসফস ফসফস করো না তো, ভালো লাগে না।
আমার এই ভালো লাগে সত্যি। আমার মোটার না মাথাটা না তারপরে কেটে গেছে। শোনো শোনো, তুমি যেও না কিন্তু, দেখো তো কি উদ্ভট তুমি সাহায্য। এ হ্যাঁ কেমন লাগছে তোমারে?
আরে বাবা, শিবের তাণ্ডবের নাচ হবে, বোম বলে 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 এই গানটা নাচ হবে, তাই গানটা নাচের সাথে তো এই শ্বাসটাই যাবে নাকি? হ্যাঁ
দাঁড়াও, আমি তোমার মাথায় জল ঢেলে দিচ্ছি, দাঁড়াও। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। ঠিক আছে, এবার ঠান্ডা হয়েছে?
হাই, তোকে একটু ঠান্ডা করে দিই। হাই, কি কি পাগল হয়েছিস নাকি রে?
কি হয়েছে? তা কি করবো তোমারে?
হ্যাঁ কি অবস্থা
তোমার মাথা মাথাটা গরম হয়ে গেছে, না হলে তুমি এরকম সাজগোজ কি আমি আস্তে দিয়ে আসলাম কেউ করেনি। তুমি কি সাহায্য পাগলের মতন?
শিবরাত্রি বলে না তোর বেশি কিছু বলতে পারছি না, বুঝতে পারছিস তো?
তুমি একটু বসো, আমি মাথায় জল ঢালি। সবাই তো, সবাই শোনো, সবাই তো তার বরদের জন্য ওই বউরা জল ঢালে শিবের মাথায়। আমি নয় তোমার তোমার জন্য তোমার জন্য তোমার মাথায় একটু জল ঢেলে দিই। দাঁড়াও দাঁড়াও, চুপ করে দাঁড়াও, আমি জল ঢালছি, দাঁড়াও, কথা বলবো না, দাঁড়াও, জল ঢালছি আস্তে আস্তে, দাঁড়াও দাঁড়াও,
তো ন্যাকামো না অন্য জায়গায় গিয়ে কর, বুঝতে পেরেছিস তো? অত ন্যাকামো দেখাতে হবে না। ইয়ার বেশি বেশি করে ফেলছে, আমার ভালো লাগে না এই করলে। যাবো একটা জায়গায় পুরো শান্তিভাবে যেতেই পারি না, ঠিক টাইম মতন বাড়ি এসে হাজির হয়ে যায় একদম।
যাও। ও ভগবান ঠিক আমার টাইম মতনই পাঠাইছে তোমার আমারে।
এই কি হবে এবারে? তো মনে হয় সব উঠে গেছে। হ্যাঁ মনে হচ্ছে না একদম থাপড়ায় লাল করে দিই, বুঝতে পারছিস? এমন চড়ান চড়াবো না নিজের সারা বাপের নামটা তুই ভুলে যাবি আজকে, বুঝতে পারছিস? বাপের নাম মনে করতে পারবি না সারা জীবনে।